এতদিন নিত্য প্রয়োজনীয় বিভিন্ন দ্রব্য এবং আসবাবপত্র ভাড়া পাওয়া গেলেও সেই রীতি থেকে বের হয়ে এবার ভাড়া পাওয়া যাচ্ছে বউ। এমনটি কিন্তু বাস্তবে ঘটবে বাংলাদেশের গাজীপুর জেলা পুবাইলের ভাদুন নামক স্থানে, যে গ্রামটি ইতিমধ্যে সারা বিশ্বে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে শুটিংয়ের গ্রাম হিসেবে।
বাংলাদেশের গাজীপুর জেলা শহর থেকে সাত কিলোমিটার দূরে অবস্থিত ভাদুন গ্রাম। এই গ্রামে বউ ভাড়া পাবেন। রোগা, মোটা, লম্বা, বেটে, সাদা, কালো, যেমন দরকার সব রকম বউ সরবরাহ করতে তৈরি ভাদুন গ্রাম। শিশু চান তাও পাবেন, হাঁস মুরগি অথবা গরু ছাগল দরকার তাও মিলবে এই গ্রামে। গাজীপুর সিটি কর্পোরেশনের অন্তর্গত ভাদুন গ্রাম ও তার আশেপাশের কয়েকটি গ্রামেও ভাড়ায় যা খুশি পাওয়া যায়। আসলে ভাদুন গ্রাম একটি শুটিং স্পট। সিনেমা, টেলিড্রামা, নাটক, টিভি সিরিয়ালের জন্য যাবতীয় উপকরণ নিয়ে তৈরি ভাদুন গ্রাম। পরিচালকরা জানিয়েছেন, শুটিংয়ের প্রয়োজনে ঘন্টা ভিত্তিক কিংবা সারা দিনের জন্য সবকিছু ভাড়ায় পাওয়া যায় এখানে।
আসলে এই বিষয়টা হচ্ছে কি, মানে সবাই তো এখানে আসলে আসে কাজের জন্য। হ্যাঁ? তো সেই পারপাসে, ক্যারেক্টারের পারপাসে অনেক সময় ঘন্টা বেস করে বলেন আর মিনিট বেস করে বলেন, ক্যারেক্টার যখন যাকে আরকি যেইভাবে করা হয়, ওইভাবেই হচ্ছে আমরা আসলে কাজ করি।
ভাদুন গ্রামের এই পার্শ্ব অভিনেতা অভিনেত্রীদের নিতে হলে নির্দিষ্ট ভাড়া দিতে হয়। তবে বিখ্যাত এই গ্রামের স্থানীয় বাসিন্দারা ছোটবেলা থেকে শুটিং দেখতে দেখতে অভ্যস্ত হয়ে যাওয়ায় ভিড় করে আগ্রহ নিয়ে দেখেন না শুটিং।
তেমন করে তো দেখা হয় না, বাড়ির আশেপাশে শুটিং এ আওয়া যাওয়ার মধ্যে যতটুকু দেখা, তারা কোনো কাল ওই এক খুব গুরুত্ব দিয়ে দেখেন। গ্রাম অঞ্চলে গুরুত্ব দিয়ে খুব একটা দেয় না, যার যার কাজই ব্যস্ত।
এই রূপগঞ্জ থেকে আসছি শুটিং করতে। এখানে আমি মাঝে মাঝে আসি এলাকার মধ্যে, যদি আসি আর কি, বছরে দুই চারবার আসি শুটিং এর জন্য।
এখন ভাই শুটিং আমগো স্থানীয় লোক কেউই দেখতে চায় না ভাই। এই রানিং এ এক দুই মিনিট যদি একটু তাকায় এই আর কি, আর নাহলে স্থানীয় লোক কেউই শুটিং এর প্রতি কোনো আগ্রহ নাই ভাই।
প্রায় চল্লিশ বছর ধরে এই ভাদুন গ্রামে শত শত সিনেমা এবং নাটকে মেকআপ আর্টিস্ট হিসাবে কাজ করেন বাবু মিয়া। তিনি জানিয়েছেন বউ ভাড়ায় পাওয়ার নেপথ্যের গল্প।
এটা না না না, এটা হচ্ছে সিনেমা নাটকের জন্য। এটা হচ্ছে প্রত্যেকটা স্পট তখন অনেক বেশি, এখানে শুটিং স্পট অনেক বেশি। তো বেসিক্যালি এখানে যে সময় হাউসগুলি ভাড়া দেয় এটা ফ্যামিলির মতোই, মনে করেন এরকম ফ্যামিলি, এরকম বাসা ভাড়া নিয়ে আমি ফ্যামিলি ট্যামিলি নিয়ে এসে থাকলাম, এরকম সুবিধার তো কোথাও নাই।
তো যার জন্য এটা আর কি কিছু মনে করেন ইউটিউবের লোকেরা এটা ওইভাবে ফেলাই দিছে যে বউ ভাড়া পাওয়া যায়। মূল ঘটনা সঠিক।
এই গ্রামের পথ ধরে হাঁটতে হাঁটতে আপনার সঙ্গে হয়তো দেখা হয়ে যাবে কোনো পছন্দের অভিনেতা বা অভিনেত্রীর। প্রতিদিনই শুটিং থাকে ভাদুন গ্রামে। শুটিংয়ের জন্য ভাদুন গ্রামে রয়েছে হরেক রকমের দৃশ্য, যেমন মেঘলা আকাশ, চমকদার বাড়ি, ভিলা, বাগান, পুকুর সহ অজস্র শুটিংয়ের স্পট। ঢাকা থেকে আলসাদের রিপোর্ট, Onkar Bangla.